কলেজ টপার হয়েও তুমি যে কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাবে না। আমার পরিচিত এমন অনেক শিক্ষার্থী আছে যারা কলেজের টপার ছিল, স্কুলের টপার ছিল এবং পড়াশোনা অনেক কোর্স অ্যাডমিশনে, কিন্তু আলটিমেটলি পাবলিকান হতে পারে নাই। এখন দেখো, এই ভুলগুলো যদি তোমরাও করো তাহলে কিন্তু হচ্ছে তোমাদের জন্য কি বড় বিপদ অপেক্ষা করতেছে। এই জন্য তোমাদের হাতে সুযোগ আছে এখনও যে কীভাবে প্রিপারেশনটা নিলে তোমার জন্য চান্স পাওয়াটা ইজি হবে। সো এই ভিডিওতে আমরা আলোচনা করবো আসলে কি কি ভুল করলে আসলে অনেক পড়াশোনা করলেও চান্স হবে না তোমার, এই পয়েন্টগুলো নিয়ে আমরা আলোচনা করব। প্রতি বছরে হাজার হাজার শিক্ষার্থী অ্যাডমিশনের প্রস্তুতি নেয়। এখানে কিন্তু অনেক ভালো স্টুডেন্ট থাকে যাদের মধ্যে অনেকেই ভালো করতে পারে না, ইভেন পাশও করতে পারে না। এখন দেখো অনেক পড়াশোনা সত্ত্বেও কেন ফেল করে, সো এই কারণগুলো নিয়ে আলোচনা করব। এক নাম্বার, প্রথমত তারা অনেক পড়াশোনা করে, অনেক বেশি হার্ডওয়ার্ক করে, কিন্তু হচ্ছে সেটা গুছানো হতে করে না। যেমন তারা কোশ্চেন ব্যাংক এবং কোশ্চেনের যে সিকোয়েন্স সেটা টার্গেট করতে পারে না। তার মানে আমি শুরুতে যেটা বলতে চাচ্ছি যে কোশ্চেন ব্যাংকটা অনেক বেশি ইম্পর্টেন্ট। দেখো তুমি হচ্ছে প্ল্যান এর সাথে প্ল্যান বি রাখবা, এটা ভালো কথা, বাট তোমার মেন টার্গেট থাকতে হবে যে কোনো একটা ইউনিভার্সিটি। এখন দেখো ওই ইউনিভার্সিটির টার্গেট করে তোমার প্রিপারেশনটা নিতে হবে। এক্ষেত্রে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে কোশ্চেন প্যাটার্ন বোঝা। এখন দেখো কোশ্চেন প্যাটার্ন বুঝলে তুমি সিকোয়েন্সটা ধরতে পারবা এবং বুঝতে পারবা কোন টপিকগুলো ইম্পর্টেন্ট, ওই টপিকগুলোতে তুমি বেশি ফোকাস করতে পারবা। তাহলে কিন্তু তুমি দেখবে যে পরীক্ষার হলে গিয়ে কমন পাচ্ছ। ঠিক আছে? অ্যাডমিশন একটা কথা প্রচলিত আছে যে কি পড়বা তার চাইতে ইম্পর্টেন্ট যে কি তুমি বাদ দিবা। কারণ এখানে যারা প্রতিযোগিতা করবে সবাই কিন্তু ভালো শিক্ষার্থী। তোমার আইডেন্টিফাই করতে হবে যে কি পড়বা তুমি, তার থেকে ইম্পর্টেন্ট কোনগুলো বাদ দিতে হবে। এই সিদ্ধান্তটা অনেকে নিতে পারে না, এটাই অনেকে আইডেন্টিফাই করতে পারে না। এই জন্য কোশ্চেন ব্যাংক তোমার মূল হাতের হিসাবে নিতে হবে, কোশ্চেন প্যাটার্ন বুঝতে হবে, সিকোয়েন্স বুঝতে হবে, দেন হচ্ছে কি করতে হবে, তোমার প্রিপারেশনটা সামনের দিকে আগাতে হবে। সো যারা হচ্ছে এখনও 17-18 ঘন্টা পড়তেছি, বই পুরো মুখস্থ করে ফেলতেছি, বাট যেটার জন্য তুমি পরীক্ষা দিবা, যেখানে তুমি পরীক্ষা দিবা ওই বিশ্ববিদ্যালয়ের কোশ্চেন সিকোয়েন্স যদি না বুঝতে পারো, এলোমেলোভাবে প্রিপারেশন নিয়েও আলটিমেটলি তেমন একটা লাভ হবে না। এখন দেখো তোমরা হচ্ছে অলরেডি হচ্ছে এক মাস বা এক মাস ওভার প্রিপারেশন অলরেডি হচ্ছে নিয়েছো। এখন তোমার একটা আইডিয়া হয়ে গেছে যে অ্যাডমিশন আসলে কোশ্চেনগুলো কেমন হয়, এবং তোমরা অনেকে হচ্ছে এতদিন বুঝতে পারো নাই যে কী করবে না কী করবে। এখন মোটামুটি একটা অবস্থান আসছো যে আসলে হচ্ছে অ্যাডমিশন কী করতে হবে, বেসিকটা খুব ক্লিয়ার রাখতে হবে, এই বিষয়টা এখন ধরতে পারছো। এই জন্য যেটা দরকার যে তুমি হচ্ছে প্রত্যেকটা টপিক পড়ার পর ওই টপিকের উপর এক্সাম দিতে হবে। এই বিষয়টা তোমাকে অনেক বেশি হেল্প করবে। ঠিক আছে? এই যে এক্সাম, এই বিষয়টা অনেক হেল্প করবে, কারণ তুমি যদি প্রত্যেকটা টপিকের উপর এক্সাম দাও বুঝতে পারবা যে ওই টপিকে এখনও কোনো ল্যাকিংস আছে কিনা, ইভেন এই টপিকের উপরে প্রিভিয়াসের কোন টাইপের কোশ্চেন আসছে এবং এই কোশ্চেনগুলো তুমি সলভ করতে পারো কিনা। যদি ল্যাকিংস থাকে সেটা আইডেন্টিফাই করে এখনই কী করতে পারবা, প্রিপারেশন নিয়ে পুরোপুরি ওই ল্যাকিংসটা রিকভার করতে পারবা। পাশাপাশি দেখো তুমি এক্সাম দিলে তোমার ভিতরে একটা কনফিডেন্স আসবে, টাইম মেনটেনটা সঠিকভাবে করতে পারবা। ওকে, সেই জন্য বেশি বেশি কী করতে হবে, এক্সাম দিতে হবে, ডেইলি এক্সাম দিতে হবে, উইকলি এক্সাম দিতে হবে। এবং 3 নম্বর যে পয়েন্টটা নিয়ে আমরা আলোচনা করবো সেটা হচ্ছে এই যে ডেইলি রুটিন।
এই ডেইলি রুটিন, এই রুটিনটা তোমরা কতটুকু মেনে চলতেছো এবং এটা কতটুকু সঠিকভাবে তুমি ইউজ করতেছো, এই বিষয়টা অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন দেখো অনেক শিক্ষার্থী আছে একটানা ধুমসে মনে করো 5 দিন 10 দিন ইচ্ছা মতো পড়াশোনা করতেছে, কিন্তু ওই যে 5 দিন 10 দিন পর পরবর্তীতে হচ্ছে কি পড়াশোনার গতিটা কমে যায়। এই যে দেখো তোমার প্রথম দিন যেই সিরিয়াসনেসটা ছিল তোমার মধ্যে, চান্স পেতে হবে এবং পড়াশোনা করতে হবে ধুমসে, এটা কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে কমে যাচ্ছে। এখন দেখো তুমি যদি অ্যাডমিশন ভালো করতে চাও, প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো করতে চাও, তাহলে তোমার যেটা থাকতে হবে সেটা হচ্ছে ধৈর্য থাকতে হবে এবং প্রথম দিন তোমার ভিতরে যেই সিরিয়াসনেসটা ছিল এটা শেষ পর্যন্ত ধরে রাখতে হবে। যদি তুমি এটা পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি সাকসেস হবে। পড়াশোনাটা 17-18 ঘন্টা হওয়া লাগবে না, তুমি যদি রেগুলার 8 থেকে 10 ঘন্টা পড়াশোনা করো প্রতিদিন এবং সেটা রুটিন মেনে, ডেইলি রুটিনটা সেম থাকবে, ঠিক আছে? যখন তুমি ইংরেজি পড়তেছো প্রতিদিন সকালে ইংরেজি পড়ো, হিসাব বিজ্ঞান যেহেতু হচ্ছে তোমাদের ম্যাথ আছে এটা হচ্ছে রাতে রাখো, বাংলা হচ্ছে দুপুরে রাখো, ঠিক আছে? মানে তোমার রুটিনটা ফিক্স থাকবে। এক্ষেত্রে তুমি যে রুটিনটা অ্যাপ্লাই করতেছো, মানে তোমার ইম্পর্টেন্ট যে বিষয়টা, অনেকে বলো না যে ভাই কত ঘন্টা পড়বো কী করবো, এটা থেকে ইম্পর্টেন্ট প্রতিদিনের পড়া তুমি প্রতিদিন কমপ্লিট করতে পারতেছো কিনা, যতক্ষণ পর্যন্ত শেষ না হবে ততক্ষণ পর্যন্ত তুমি পড়বা, ঠিক আছে? তার মানে হচ্ছে ভাইয়া তুমি যে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা ওই ইউনিভার্সিটির কোশ্চেন ব্যাংক মাস্ট, এক নাম্বার একদম ফরজ। প্রিভিয়াসের কোশ্চেন থেকে 10% কোশ্চেন হুবহু রিপিট হবে এবং সিকোয়েন্সও ব্রেক করবে না। এবং 2 নাম্বার হচ্ছে কি এক্সাম দিতে হবে, প্রতিটা টপিকের উপর এক্সাম দিতে হবে, যত বেশি এক্সাম দিবে তত বেশি তুমি এক্সপার্ট হবে। এক্সামের সাথে রিভিশনটা দিতে হবে এবং সর্বশেষ হচ্ছে ডেইলি রুটিনটা তোমার কি থাকতে হবে, ফিক্স থাকতে হবে এবং এটা প্রতিদিনে কি করতে হবে, প্রতিদিন হচ্ছে প্রপারলি ইউজ করতে হবে আর পরীক্ষার আগ পর্যন্ত কি করতে হবে, লেগে থাকতে হবে এবং সঠিকভাবে রুটিনটা ইউজ করতে হবে। তাহলে ইনশাল্লাহ তুমি টপার হয়েও অ্যাডমিশন টেস্টও কি হতে পারবে, টপ করতে পারবা, টপার হতে পারবা। বাট যদি হচ্ছে এগুলো অ্যাপ্লাই না করো, সেক্ষেত্রে টপার হয়েও যদি তোমার ভিতরে মানে তোমার ধরো বেসিক ক্লিয়ার, তুমি সব পারো, সেটা সত্ত্বেও তুমি দেখবা যে ভালো করতে পারবা না। কারণ প্রতিযোগিতামূলক পরীক্ষা ভালো করতে হলে অবশ্যই একটু কৌশলী হতে হবে, ঠিক আছে? সবার চাইতে একটু ব্যতিক্রম হতে হবে। যদি ব্যতিক্রমভাবে প্রিপারেশনটা নিতে না পারো, তুমি 8-10 জনের সাথে প্রতিযোগিতা করতেছো, সেখানে সবাই সেম, তুমি কীভাবে হচ্ছে সেখানে মেরিট লিস্টে টিকবে? এই জন্য একটু কী করতে হবে, কৌশলী হতে হবে। অ্যাডমিশন টেস্টের যেই ট্রিক্সগুলো আছে এগুলো শিখতে হবে, যেগুলো দিয়ে পরীক্ষার হলে তোমার টাইমটা সেভ হবে। ওকে, এছাড়া দেখো আমরা তোমাদের জন্য নিয়ে আসি ডিইউ আইসিও ব্যাচ। পাশাপাশি আমাদের ডিইউ আইসিও ব্যাচে যারা অলরেডি ভর্তি হয়ে গেছে তাদের জন্য এই ঢাবির লিখিত কোর্সটা একদম সম্পূর্ণ ফ্রি থাকবে। এই কোর্সে আমরা যারা ক্লাস নেব প্রত্যেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, এবং তোমরা জানো তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দাও, আমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি, পড়াশোনা করতেছি, আমি জানি কিভাবে পরীক্ষা দিতে হবে, কিভাবে তোমার প্রস্তুতিটা গুছাই দিতে হবে। এটা কিন্তু আমার চাইতে অনেকে ভালো জানে না, এবং এখানে যারা আছে এরা অনেক বেশি অভিজ্ঞ। বিশেষ করে যেই তিনজন দেখতে পাচ্ছ তারা কিন্তু প্রায় হচ্ছে একজন 20 বছর 14 বছর 13 বছর প্লাস, তার মানে তারা সব জানে কিভাবে কি করতে হবে, ঠিক আছে? অ্যাডমিশন এবং গাইডলাইনটা অনেক বেশি ইম্পর্টেন্ট, যেটা তোমরা আমাদের ডিওয়াইসি ব্যাচ থেকে পাবে। এবং এখানে বিশেষ করে আমরা শুধুমাত্র কি করতেছি না, ক্লাস নিচ্ছি না, গাইডলাইন দিচ্ছি। এবং যেটা নিয়ে আলোচনা করলাম, এক্সাম অনেক বেশি ইম্পর্টেন্ট। আমরা ডেইলি এক্সাম নিচ্ছি, উইকলি এক্সাম নিচ্ছি, মান্থলি এক্সাম নিচ্ছি, ঠিক আছে? তো দেখো, রিটেন কোর্সে ভর্তি হলে তুমি কিন্তু এখন ডিসকাউন্টে 1199 টাকা ভর্তি হতে পারবে। আমাদের মূল ফি হচ্ছে 1499 টাকা, ঠিক আছে? এবং ডিওআইসি ব্যাচে ভর্তি হলে কিন্তু রিটেন কোর্সটা সম্পূর্ণ ফ্রি থাকবে। সময় যেহেতু কম, অবশ্যই অবশ্যই একটু সিরিয়াস হতে হবে এবং রেগুলার পড়াশোনা করতে হবে, গাইডলাইনের মধ্যে থাকতে হবে। সো যারা ভর্তি হন এখনো দ্রুত ভর্তি হয়ে যাও, ইনশাল্লাহ তোমাদেরকে বেস্ট একটা প্রিপারেশন নিয়ে তোমাদেরকে আমরা পৌঁছে দিব তোমাদের লক্ষ্যে। সো দেখা হবে বিজয় ইনশাল্লাহ।